জন্ডিস এটি কোনো রোগ নয়, এটি এক ধরনের উপসর্গ যা লিভার বা রক্ত সম্পর্কিত বিভিন্ন সমস্যার কারণে দেখা দেয়। এটি মূলত শরীরে বিলিরুবিন নামক পদার্থের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে হয়। আসসালামু আলাইকুম, স্বাগতম হেলথ ভয়েস বাংলায়। জন্ডিসের লক্ষণসমূহ: ১. চোখ ও চামড়ার হলদে হয়ে যাওয়া সবচেয়ে সাধারণ লক্ষণ। প্রথমে চোখের সাদা অংশে হলুদাভ রং দেখা যায়। ২. জ্বর ও দুর্বলতা, হালকা থেকে মাঝারি জ্বর হতে পারে, শরীর দুর্বল ও ক্লান্ত লাগে। ৩. মলের রং ফ্যাকাশে বা ধূসর হয়ে যাওয়া। বিলিরুবিন মলের সঙ্গে বের না হলে এর রং পরিবর্তন হয়। ৪. প্রস্রাবের রং গাঢ় হলুদ বা বাদামি হওয়া। অতিরিক্ত বিলিরুবিন প্রস্রাবে এসে এর রং গাঢ় করে তোলে। ৫. অরুচি ও বমি ভাব, খাবারের রুচি কমে যায়, বমি বমি ভাব দেখা দিতে পারে। ৬. পেটের ব্যথা বা অস্বস্তি, বিশেষ করে ডান পাশে। যকৃৎ বা পিত্তথলির সমস্যা থাকলে এমন হয়। ৭. অতিরিক্ত ঘুম ঘুম ভাব বা মস্তিষ্কে বিভ্রান্তি, গুরুতর ক্ষেত্রে দেখা দিতে পারে, বিশেষ করে hepatitis বা লিভার ফেলিওরের সময়। কখন ডাক্তারের কাছে যাবেন? চোখ বা ত্বক হলুদ দেখলেই অবহেলা করবেন না। জ্বর, পেট ব্যথা বা বমির সঙ্গে হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। শিশুদের ক্ষেত্রে জন্ডিস দেখা দিলে তা আরও বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে। জন্ডিসের প্রতিকার জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।